দেখুন, আমার অরিজিনাল দেশি মুরগির বাচ্চা মুরগি দিয়ে উঠানো হয়েছে এবং এদেরকে কী কী খাবার খেতে দিচ্ছি। ছুটি শাক আর খুরখুরে শাক আর আপনার ওই লতানো গাছ, মানে ঘাস যাকে বলছে। আর একে দিয়েছি চাল ভাঙা, গম ভাঙা, আর দিচ্ছি আমি এখন মুড়ি ভাঙা, মুড়ি ভেঙে ভেঙে দিচ্ছি, দেখছেন? দেখুন, আহ আহ বাচ্চা, এগুলো বয়স এদের 4 দিন হয়েছে, 4 দিন বয়স, দেখছেন খুব সুন্দর লাগছে। আর বাচ্চা পুষবেন তো বুঝতে পারবেন এর মায়া, এর মমতা। আর এমনিতে বোঝা যাবে না এর কি আদর, এর কি যত্ন। বাচ্চা না বাচ্চা ভাবছেন আপনি, কিন্তু না, একে পুষে দেখুন, তবে বুঝতে পারবেন কি কি কন্ডিশন। তো আজকে এই অবধি না, আমি কোনো হালে 1 মিনিট জুটাবো, এটা তো আপনারা জানেন যে ইউটিউবে আপলোড দিব। আপনারা আমার সঙ্গে থাকবেন, আমার ছোট ছোট বাচ্চাদের ভিডিওগুলো দেখবেন, সাপোর্ট করবেন। বাস, ডান, ডিনাই, হাই।